পৃথিবীতে এমন একটা জায়গা আছে যেখানে কোনো দেশ নেই, কোনো সরকার নেই, আর কোনো স্থায়ী মানুষও নেই। চারদিকে শুধু বরফ, নীরবতা আর অসীম সাদা প্রান্তর। এই জায়গাটার নাম হলো অ্যান্টার্কটিকা। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো পৃথিবীর সবচেয়ে রহস্যময় মহাদেশ অ্যান্টার্কটিকা নিয়ে। পৃথিবীর দক্ষিণ প্রান্তে অবস্থিত এই মহাদেশটি আয়তনে প্রায় এক কোটি চল্লিশ লক্ষ বর্গ কিলোমিটার। পুরো ইউরোপ আর অস্ট্রেলিয়া মিলেও এই বরফের মহাদেশের বিশালতার সামনে ছোট মনে হয়। কিন্তু সবচেয়ে অবাক করার বিষয় হলো, পৃথিবীর মোট সুইট ওয়াটার প্রায় সত্তর শতাংশ এখানেই বরফ হয়ে জমে আসে। এই বরফগুলো শুধু ঠান্ডা নয়, এগুলো পুরো পৃথিবীর জলবায়ুকে নিয়ন্ত্রণ করে। আন্টার্কটিকায় রেকর্ড করা হয়েছে পৃথিবীর সবচেয়ে কম তাপমাত্রা, মাইনাস এইট্টি নাইন ডিগ্রিরও কাছাকাছি। এই তাপমাত্রায় মানুষ তো দূরের কথা, খোলা পরিবেশ কয়েক সেকেন্ডের বেশি কিছুই টিকে থাকতে পারে না। তবুও এই বরফের নিচে লুকিয়ে আছে এক অবিশ্বাস্য রহস্য। আন্টার্কটিকায় প্রায় চার কিলোমিটার পুরো বরফের নিচে রয়েছে একটা সম্পূর্ণ লুকোনো হ্রদ। এই হ্রদের নাম লেক ভোস্টক। এই হ্রদটি লক্ষ লক্ষ বছর ধরে সূর্যের আলো ছাড়াই টিকে আছে। বিজ্ঞানীদের ধারণা, এই জলের সঙ্গে বাইরের দুনিয়ার শেষ যোগাযোগ হয়েছিল প্রায় পনেরো লক্ষ বছর আগে। মানে এই হ্রদের ভিতরে যদি কোনো জীব থাকে, তারা হবে সম্পূর্ণ আলাদা, মানে এক জগতের প্রাণী। কিন্তু লেক ভোস্টকই একমাত্র রহস্য নয়। আন্টার্কটিকার বরফের নিচে রয়েছে পুরো নদীর মতো প্রবাহিত ওয়াটার নেটওয়ার্ক। এই নদীগুলো বরফের নিচে ধীরে ধীরে বয়ে চলে এবং বিশাল বরফগুলোকে ভেঙে সমুদ্রে পাঠিয়ে দেয়। এই কারণেই হঠাৎ হঠাৎ আন্টার্কটিকার দেশে বিশাল আইসবার্গ ভেঙে পড়তে দেখা যায়। এখন ভাবুন, যদি এই বরফগুলো গলে যেতে শুরু করে তাহলে কি হবে? বিজ্ঞানীরা বলেছেন, আন্টার্কটিকার সব বরফ গলে গেলে সমুদ্রপৃষ্ঠ প্রায় সিক্সটি মিটার পর্যন্ত বেড়ে যেতে পারে। তার মানে নিউ ইয়র্ক, মুম্বাই, ঢাকা, লন্ডনের মতো শহরগুলো একদিন জলের নিচে চলে যেতে পারে। এই কারণেই আন্টার্কটিকাকে বলা হয় পৃথিবীর ভবিষ্যতের চাবি। তবে এই ভয়ঙ্কর জায়গার মানুষ একেবারে যে নেই তা নয়। আন্টার্কটিকায় সারা বছর জুড়ে রয়েছে সত্তরেরও বেশি রিসার্চ স্টেশন। শীতকালে এখানে সূর্য ওঠে না প্রায় ছয় মাস, আবার গরমকালে ছয় মাস রাতও হয় না। এই চরম একাকী ভাব অনেক সময় মানুষের মানসিক পরিস্থিতি ভেঙে দেয়। এমন ঘটনাও ঘটেছে যেখানে এক গবেষণায় মানুষ চাপে সহকর্মীর উপর হামলা করে বসেছিল। আন্টার্কটিকা আমাদের শেখায়, মানুষ শুধু প্রকৃতিকে নয়, নিজের মনকেও কতটা কঠিন পরিস্থিতির মধ্যে ফেলতে পারে। এত ঠান্ডার মধ্যেও এখানে জীবন আছে। সম্রাট পেঙ্গুইন পৃথিবীর সবচেয়ে ঠান্ডা জায়গায় দাঁড়িয়ে ডিম আগলে রাখে, আর পুরুষ পেঙ্গুইন প্রায় দুই মাস না খেয়েও শুধু একটাই কাজ করে, আগামী প্রজন্মকে বাঁচিয়ে রাখা। শেষে আসে সবচেয়ে সংবেদনশীল প্রশ্ন, এই বরফের নিচে লুকিয়ে থাকতে পারে তেল, গ্যাস আর মূল্যবান খনিজ সম্পদ। এই কারণে পৃথিবীর দেশগুলো চুক্তি করে ঠিক করেছে আন্টার্কটিকা কারো একার হবে না। কিন্তু ভবিষ্যতে এই চুক্তি থাকবে কি না সেটা কেউ নিশ্চিত করে বলতে পারে না। আন্টার্কটিকা শুধু বরফ নয়, এটি পৃথিবীর অতীত, বর্তমান আর ভবিষ্যতের এক জীবন্ত সতর্ক বার্তা। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর এমন আরও বাস্তব রহস্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।